অন্যের উপর অভিমান করতে করতে ক্লান্ত আমি বটের ছায়ায় ঘুমিয়ে গেছি ক্লান্ত দুপুরে। ভাবতে বসলেও অবাক লাগে, আজ থেকে ঠিক 10 বছর আগেও আমার মতো একজনের কথা ভাবলেই চুপ করে দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করে। খুব ইচ্ছে করে পিছু ফিরে সেই আমার আমিকে বদলে দিয়ে আসি। কিছু পাওয়ার তীব্র ইচ্ছা, অভিমান আর অভ্যাস, মনের কথা বলার মতো বন্ধু বা নিজের মানুষ পাওয়ার ইচ্ছে ছিল প্রবল। তবুও আজ এক যুগ পর বসন্তের একদম শেষ প্রহরে কোনো কিছুই ইচ্ছে করে না। সব হারিয়ে ফেলার পরেও খুব শান্ত হয়ে বসে থাকতে পারি, খালি হাতে ঘরে ফিরতে পারি। নিজের চাওয়া নিয়ে কোনো আক্ষেপ নেই, নেই কোনো অভিযোগ। এই যান্ত্রিক শহরে প্রতিটা মানুষ যখন স্বার্থের খোঁজ করে, তখন তপ্ত দুপুরে অমলকান্তি হয়ে আমি বৃষ্টির অপেক্ষা করি।